আমি খুব ছোটকাল থেকেই প্রথমে স্কুল লাইফে ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পর পড়াশোনা ভালো লাগে না, খেলাধুলা ভালো লাগে। তারপরে আমার ফ্যামিলি কী করলো, যেহেতু পড়াশোনা হইতেছে না তো মাদ্রাসার লাইনে দিল। তো মাদ্রাসার লাইনেও সেম অবস্থা। তারপরে এভাবে করতে করতে বন্ধু বান্ধব দুষ্টামি ফাইজলামি করতে করতে আমি একটা এসি ফ্রিজের ওয়ার্কশপে গেলাম। আমার ফ্রেন্ড চাকরি করতে ওই জায়গায়। তারপরে থেকে আমার আইডিয়াটা আসলো যে আমি আসলে এসি ফ্রিজের কাজই করব। তো এভাবে করতে করতে আমি হঠাৎ করে তিন বছর চার বছর পর মেবি আমি এটার সাথে জড়ায় যাই, নিজেই একটা প্রতিষ্ঠান দিই আর কি। আমি পনেরো ষোলো বছর বয়সে প্রতিষ্ঠান দিছি আর কি। এটা আসলে হঠাৎ এই যে বললাম যে দুষ্টামি ফাইজলামি করতে করতে একটা ওয়ার্কশপে গেলাম, যাওয়ার পরে এটা কাজটা মোটামুটি আমি শিখে ফেলি। শিখে ফেলার পরে আমি বড় ভাইকে বলি যে এরকম এরকম আমি একটা ওয়ার্কশপ দিতে চাইতেছি। তো বড় ভাই রাজি হয় না যে আসলে আমি পারবো না এরকম কোনো কিছু। পরে আমাকে যাই হোক বন্ধু বান্ধব কিছু হেল্প করছে। হেল্প করার পরে আমার আম্মু আমাকে হেল্প করছে। তারপরে আমি এই প্রতিষ্ঠান দিয়া এখন নিজে মনে করেন স্বাবলম্বী নিজেকে মনে হয় আর কি। আমার পরিবারটা আসলে চাকরি থেকে ব্যবসা বা নিজে একটা কিছু করো নিজের দ্বারাই, এটাকে আসলে মূল্যবান মনে করে। যে কারণে আমি আমার বাপ মা এবং কি তাদের ইয়াতে আমি এই ব্যবসা প্রতিষ্ঠানটা দিছি আর কি। আমি আরো টুকটাকভাবে অনেক বিজনেসে আগাইছিলাম, ওগুলো আমার স্যুট করে না, আমি এটাই শিখছি, পরে আমি এটাতেই আর কি ব্যবসা দিছি। আসলে আমার ওয়ার্কশপটা ছোট মনে হইতে পারে আপনাদের কাছে, কিন্তু আমার এই ওয়ার্কশপ থেকে অন্তত তিরিশ জন ফ্যামিলি চলে। এই ওয়ার্কশপ থেকে আমি তিরিশ জন আল্লাহর রহমতে চালাইতে পারি। তো সামনে আমার চিন্তা ভাবনা আছে যে আমি পঞ্চাশটা পরিবার চালাবো, এরকম চিন্তা ভাবনা আছে। আমি অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি দিছি এবং কি কিছু লোক আসবে সামনে, আশা করি তাদেরকে কাজ শিখাবো এবং কি টেকনিশিয়ান যারা তারাও কাজ করবে। আজকে টেকনিশিয়ানের মাধ্যমেই আমি এই জায়গায়, আমি একা কিছু করতে পারি নাই, আমার টেকনিশিয়ানের হেল্প নিয়ে আমার এগুলো করা লাগছে বা হেল্পারের হেল্প নিয়ে এগুলো করা লাগছে। এটা তো আসলে বলা যায় না, যেরকম সমুদ্রের গভীরতা মাপা যায় না, তো ব্যবসায়িক ইনকামটাও মাপা যায় না। ধরেন তিরিশ জন টেকনিশিয়ান চালাই আল্লাহর রহমতে, আবার নিজে চলি, ধরেন হয় আর কি। এটা আসলে খুবই কঠিন ছিল, একটু না অনেক বেশি কঠিন ছিল। প্রথমে যখন আমি ওয়ার্কশপ দেই তখন আমার সাপোর্টিংয়ে কেউ ছিল না, তো আমি আস্তে আস্তে করে এই পর্যন্ত আসছি আর কি। খুবই কঠিন, এগুলো আসলে বইলা শেষ করা যাবে না যে কি পরিমাণ কঠিন ছিল। আপনি বন্ধু বান্ধব বলেন, ভাই বলেন, মা বলেন, টাকা ছাড়া আসলে ব্যবসায় আগানো যায় না। কিন্তু আমাকে অনেকেই সাপোর্ট করছে এবং কি কাজ ছাড়াও আগানো যায় না, কাজ না করলে তো হবে না। তো আমি যতটুকু করছি এগুলো মনে করেন যে সততার মাধ্যমে করার চেষ্টা করছি। যাদের কাজগুলো করতেছি তারাও বুঝতেছে। তো আপনারা তো দেখছেন যে ওয়ার্কশপে অনেক মালটাল আছে আল্লাহর রহমতে, তো সিজনালি আরও অনেক বেশি আসবে আশা করতেছি। তো এই আর কি, অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি ভাই, অনেক কষ্ট হয়েছে। আমি A C, fridge, micro oven, washing machine এগুলাই করি, এ ব্যতীত অন্য কোনো মাল আসলে আমি করি না, কারণ আমি যেটা না পারি সেটা গাড়িটা অনেক বড় করি না, আমি যেটা পারি এটাই করি। এই চার ব্যতীত জিনিস ছাড়া আমি কাজ করি না। আমার ওয়ার্কশপে যে জিনিসপত্রগুলো আপনি দেখছেন সবগুলাই কাজের। একটা টেস্টার সাধারণত ধরেন বিশ টাকা পঁচিশ টাকা, কিন্তু আমরা টেকনিশিয়ান যখন একটা কাজে যাই এটা অনেক বড় হয়ে দাঁড়ায়। সবার আগে সর্বপ্রথম সাধারণ একটা টেস্টার যেটা বিশ পঁচিশ টাকা দিয়ে পাওয়া যায় বাজারে, এটা আমাদের কাছে অনেক বড়, কারণ এটা দিয়ে আমাদের আগাইতে হবে। আমার এই জায়গা থেকে উদ্যোক্তা হয়েছে, অনেকেই ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে, আমার মতো সাপোর্ট চাইতেছে বা আমি দিতেছি। আমার যে জায়গা থেকে যারা উদ্যোক্তা হয়ে বের হয়ে গেছে তারা ঢাকায় কেউ ব্যবসা প্রতিষ্ঠান দেয় না, গ্রামে দিছে। আমি কিছু কিছু গ্রামে গেছি এবং কি বিদেশেও আমাদের লোক আছে। আমার সার্গিত বিদেশ থেকেও এখনো ফোন দেয়, অনেকেই আছে। হয়তো আপনারা এই ভিডিওটা করতেছেন, তারা দেখবে, তারাই হয়তো ভিডিওতে সাড়া দিবে, হ্যাঁ যে আমার ওস্তাদ শামীম। আমার ওয়ার্কশপের ঠিকানা হয়েছে মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর, আপনার শেখেরটেক দুই নম্বর রোডের শেষ মাথায়। ওয়ার্কশপের নাম হয়েছে ইফা রেফ্রিজারেশন অ্যান্ড সার্ভিস, হাতের বাম পাশে পড়বে। আপনারা সবাই আসবেন, আমন্ত্রিত।